Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমার মা সকালবেলা ডিউটিতে বেরিয়ে যাচ্ছে এখন রেডি হয়ে। তো বিট্টু মাকে দিয়ে আসতে যাচ্ছে, একদম কাছেই, বেশি না, স্কুটিতে হয়তো তিন মিনিট মতো লাগবে সেন্টারে পৌঁছে দিয়ে আসতে যাচ্ছে। আর জল শেষ হয়ে গেছিলো, তাই বিট্টু আসার সময় ওই পাশেই দোকান, জলের দোকান, তো ওইখান থেকে জলটা নিয়ে আসবে। তো মা চলে গেল, আমি এবার তালা দিয়ে দিলাম। সকালে চাটা খাওয়া সব complete.
Hello friends, good morning. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে এগারোটা চুয়াল্লিশ। তো আমি এখন রান্না করছি, মা বাড়ি নেই, মা তো চলে গেল ডিউটিতে, দেখতেই পেলে। তো মা সবজি টবজি সব কেটে রেখে গেছে, আমি শুধু জাস্ট রান্নাটা করব। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে বেগুন, পেঁয়াজ, লঙ্কা, উচ্ছে সব কেটে রেখে গেছে। আর এই যে এখানে আমি মাছটা ভাজা করছি, চিংড়ি মাছ। তোমরা তো সবাই জানো কাজের দিদি সকালে আসে, এসে সমস্ত কাজ বাজ করেই দিয়ে যায়। তো কাজ বাজ হয়েই গেছে, কোনো কাজ টাজ নেই। কিন্তু ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমার, তো তাই জন্য বিছানা টিছানা এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি। তবে না, এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, উঠেছে অনেক আগেই। তারপরে চাটা খেয়ে বাইরে বসে গল্প করতে করতে না বিছানাটাই গোছানো হয়নি। তো একদিকে রান্না করবো আর একদিকে এবার বিছানা গোছাবো। তো ঘরের হাল পুরো বেহাল, তোমাদের দেখাই চলো। এই দেখো ঘরের বিছানার হাল একদম অবস্থা খারাপ। তো যাই হোক, এবার আমি তোমাদের দেখা মানে বিছানাটা গোছাবো। একদিকে হবে রান্না আর একদিকে হবে বিছানা গোছানো। তবে এই মুহূর্তে বিছানাটা গোছাতে পারবো না, রান্নাটা একটু সামাল দিয়ে আসি। জল দিয়ে যখন রান্নাটা ঢেকে দেবো তারপরে এসে বিছানাটা গোছাবো, ঠিক আছে? তো চলো, এই তো এই শুরু হলো ভিডিওটা, দেখতে থাকো সারাদিন কি করি না করি। মার আসতে সেই দুপুর হয়ে যাবে, অনেক দেরি হবে। প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম ধারণার বাইরে। এই দিনের বেলা এত গরমের মধ্যে রান্না করাই, আর দিনের বেলা রান্না না করে উপায় নেই। সন্ধ্যাবেলা একটু রেস্ট করতে ইচ্ছা করে, চাটা খেয়ে তখন আর রান্নার পাশে যেতেই ইচ্ছা করে না, প্রচণ্ড গরম লাগে। তখন একটু মনে হয় পাখার তলায় বসি বা এসির নিচে বসি। তাই জন্য কষ্ট হলেও দিনের বেলাতে রান্নাটা করে নিতে হবে। প্রচণ্ড গরম লাগছে, তাই জন্য একদিকে এই যে বেগুন তরকারিটা এখানে হচ্ছে, আর একটা কড়াইতে বসিয়ে দিলাম আমি উচ্ছে ভাজা। না হলে এই একটা কড়াইতে এটা শেষ হওয়ার পরে যদি ওটা বসাতে যায় আরও দেরি হবে। তো যাই হোক, এই যে উচ্ছে ভাজাটা এখানে হচ্ছে, একসাথেই হয়ে যাবে দুটো, তাহলে আর টেনশান নেই। তারপর গ্যাসটা মুছে আমি স্নান করতে চলে যাব।
এই দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি যাব স্নান করতে। আর রান্না বান্নাও সব কিছু কমপ্লিট, ওখানে রেখে দিয়েছি টেবিলে, পরে দেখাচ্ছি। মা আসুক তারপরে তোমাদের রান্না বান্না দেখাবো। চলো স্নানটা করে আসি। স্নান টান করে এসে তারপরে গ্যাস মুছলাম। গ্যাস মুছে যায়নি আগে, রান্নাঘরটা এমনি ঝাটফাট দিয়ে গেছিলাম, কিন্তু গ্যাসটা মোছা হয়নি। তো গ্যাস মুছলাম, গ্যাস পরিষ্কার করে মুছে তারপর আবার একবার ঝাড় দিলাম ঘর বাড়ি দিয়ে, তারপরে এই যে এসি অন করলাম, দরজা দিলাম, এই দরজা দিলাম পুরো। এবার আমি এবার ঠান্ডার মধ্যে বসবো। তো যাওয়ার সময় গ্যাসটা মুছে যায়নি কেন বলো তো, স্নান করতে যাওয়ার সময় যে তখন গরম ছিল না, সেই জন্য। তো যাই হোক, এবার আমি একটু শান্তি করে বসি, অনেকক্ষণ গরমের মধ্যে জ্বলছি, আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট। এবার দেখি কালকের ভিডিওটা কত দূর কী হয়েছে। কালকে তো শরীর খারাপ ছিল, ভিডিও বানাতেই পারিনি। দেখি কত দূর কী হয়েছে, সেটা এডিট করে যা হয়েছে তাই ছেড়ে দিই। চলো পরে আসছি, মা আসুক তারপর। এখন বাজে একটা দশ। তো হ্যালো বন্ধুরা, মা বাড়ি চলে এসেছে ফাইনালি। এখন বাজে দুটো, রাইট দুটো বাজে, মানে ডট দুটো, রাইট না। তো যাই হোক, একদিন কমেন্ট এসেছিলো রাইট বলেছিলাম বলে, তো একজন বলেছিলো রাইট না ডট দুটো। তো যাই হোক, ডট দুটো বাজে। তো রান্নাগুলো তোমাদের দেখাই চলো। এই দেখো আমি গ্যাসটা সব পরিষ্কার করে রেখেছি, আর এই হচ্ছে রান্না বান্না। তো এটাতে হচ্ছে ভাত, এখনও গরম, আর এই হচ্ছে উচ্ছে ভাজা, আর তার সাথে এই হচ্ছে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপদের রান্নাবান্না। তো এখন আমরা খেতে বসবো, ভাত বাড়বো। তো থালা নিয়ে নিই, একটা আমার, মায়ের। তো ভাত বেড়ে ফেলি। বিশাল গরম পড়েছে বন্ধুরা, এত গরম কি বলবো। এসির মধ্যে ছিলাম, বাইরের জন্য আরও বেশি গরম লাগছে।
চলো ভাত বেড়ে নিয়েছি, মা আসুক তারপরে খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু রেস্ট নেব।
একটু শোবো, একটু রেস্ট নেবো। আল্লাহ আকবার, শুয়ে পড়লাম।
তো মা শুয়ে পড়েছে, আমি আবার শুয়ে পড়লি, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা চায়ের আড্ডায় দেখা হবে, ঠিক আছে? টাটা, বাই বাই, সন্ধ্যেবেলা দেখা করছি।
কি গো?
বিট্টুক দে চা। তুই চা খাবি না কেন?
কালকে এক গাদা চপটা টপ না এনে আজকে দুটো আনলে ভালো হতো।
এই
একদিন চপ না না এনে
ফ্রিজে সিঙ্গারা রয়েছে, খাও।
ও ঠান্ডা, ও ভালো লাগে না।
কই? গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা।
কি ওই পাড়ায় ঘুরে
তো চা নিয়ে বসলাম, আজকে একটু ঘুমিয়েছিলাম, মানে কি বলবো ঘুমটা মনে হয় দরকার ছিল, ওই জন্য কালকে খুব কষ্ট হচ্ছিলো আমার, এনার্জি লস লাগছিলো। তো যাই হোক, সকাল থেকেও প্রচণ্ড এনার্জি লস লাগছিলো, তো তাই হোক আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম আর উঠিনি, অনেক দেরি করে উঠলাম এখন। তো চা করেছে কাকি, তাই এখন চা খাচ্ছি, সবাই মিলে চা খাচ্ছি।
পায়ে কি কুটকুট করে কামড়াচ্ছে তা বুঝতে পারছি না।
চলো পরে এসে চোখ ফুলে গেছে আমার, ঘুমিয়ে অনেক সময় ঘুমিয়েছি, অনেক সময়, কোনোদিন এরকম ঘুমাই না। দুপুরবেলা তো আমি ঘুমাই না, জেগেই থাকি, অনেকদিন পরে আজকে ঘুমিয়েছি। তাও যেদিন ঘুমাই, আমি কোনোদিন তো দুপুরে ঘুমাই না, এবার তাও যেদিন ঘুমাই সেদিন হচ্ছে একবার বাইরে মায়ের অফিসের মানে কার্ডের ব্যাপারে একবার এ ডাকে, তো একবার সে ডাকে, একবার ফোন আসে, একবার মানে নানান রকম কারণে ঘুম ঠিক ভেঙেই যাবে। তো আজকে একদম কোনো দিক দিয়ে ঘুম ভাঙেনি, ফোন টোন সব সাইলেন্ট করে দিয়েছিলাম, আর কেউ এসে ডাকেও নি, ঘুম একদম পুরো পারফেক্ট হয়েছে।
আর এসেছিলো আমার বাড়ি কাগজ দিয়ে গেছে।
ও ওই আমাদের এসি চলছিল, শুনতে পাইনি হয়তো আমরা।
মা সেন্টারে যাওয়ার পরেই এসেছিল।
না আমি দুপুরের কথা বলছি। তো এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা লাকচা ভেজালাম, আমার জন্য না মায়ের জন্য। এ না বিট্টু জন্য তুলে এখন
আমি হ্যাঁ রাখবো একটা বাটিতে।
রাজ খেয়েছে,
রাজ খাওয়া হয়ে গেছে, ওখানে বাটি আছে দেখ।
দেখো তো কেমন চিনি টিনি হয়েছে, আন্দাজে করেছি,
দুধ শুকিয়ে গেছে,
কিন্তু ভালো লাগবে দুধ বেশি দেওয়া, খেয়ে দেখো যা ছিল সব দিয়ে দিস আমুল দুধ।
এত গরম খাওয়া যায়?
নাও খাও এবার, খাও এবার।
ঠিক হয়েছে? হুম, ভালো হয়েছে?
একদম সুন্দর হয়েছে। এর
আমি কিছু চেক করিনি কিন্তু, তা ভালো হয়েছে?
আমি চেক করি আমি।
না, খেয়ে নাও। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, দশটা বাহান্ন। তো এবার আমরা খেতে যাচ্ছি, তো চলো খেতে যাই। দুপুর দুপুরে যা রান্না হয়েছিল তাই।
ওনাগুলো সব গেল কই?
এই দেখো কাকি দিয়ে গেছে হচ্ছে এঁচোড়ের তরকারি নিরামিষ, আর এই হচ্ছে ডাল, এটাও নিরামিষ। আর আমাদের এই যে দুপুরের তরকারি তো রয়েছে, এই যে উচ্ছে আছে, তারপরে বেগুনের তরকারি আছে। তো যাই হোক এইসব মিলেমিশে খাওয়া হয়ে যাবে আমাদের এখন। কি করছো? চলো মা ভাত বাড়ছে। তো এই যে ও কালকে বলেছিলাম না রাজের হাত কেটে গেছে, রাজ মারপিট করেছে। আসলে ও মারপিট করেনি, আসলে ও একটু বোকা টাইপের, তো ওই জন্য ওকে সবাই ধরে মারে, বুঝলে তো। যাই হোক ওর কোনো দোষ নেই, ও ওরে মেরেছে। ও কি খাবার খাচ্ছিল নাকি, সেই খাবার কে চেয়েছে তাকে দেয়নি, তাই তাই জন্য মেরেছে।
গোমড়া কি নেবি তুই?
আর আর এক আরেকজন কমেন্ট করেছিল, বেশ অনেকদিন ধরেই কমেন্টটা আসছে, তো যাই হোক মানে সেই রিপ্লাই দেবো দেবো করে আর দেয়াই হচ্ছে না, তো এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো কমেন্ট করেছিল যে ঈদের সময় কি শুধু নিজেদের মধ্যেই জামা কাপড় দিতে হয়, জিনিসপত্র নিজেদের মধ্যে আদান প্রদান করতে হয়, নাকি বাইরের কেউ দিতে পারে? তো বাইরের কেউ দিতে পারে, যে কেউ যে কাউকে উপহার দিতে পারে, ঠিক আছে। শুধু যে নিজেদের মধ্যে উপহার দিতে হবে তাই তেমন কোনো কথা নেই। চাইলে ধরো মানে অন্য কেউ যদি আমাদের মানে বন্ধু বান্ধব বা কেউ যদি আমাদের গিফট দিতে চায় তো দিতে পারে, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই।
কেন?
হ্যালো বন্ধুরা, কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, ভিডিওটা শেষও করা হয়নি। তো এখন পরের দিন আমি এখন এডিট করছি, ভিডিওটা ছাড়বো। তো দেখলাম যে ভিডিওটা আমি তো শেষই করিনি, আর সামনে এসে ভিডিও শেষ না করলে অনেকে রেগে যাও। বিশেষ করে আমার একটা বোন, সে হচ্ছে মেঘনা, তো বোনটা খুবই রাগ করে। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে বোনটা, কিন্তু আর দুদিন আর কমেন্ট করতে পারছে না, কারণ ওর শরীরটা খুব খারাপ। তোমরা সবাই একটু প্রার্থনা দোয়া করো যাতে বোনটা সুস্থ হয়ে যায়, ঠিক আছে। ওর সঙ্গে আমার কথা হয়, মেয়েটা খুবই ভালো। তো খুবই সরল সাদাসিধা মেয়েটা। যাই হোক, কদিন আগেও এই নিয়ে খুব একটা বাজে কমেন্ট বক্সে অনেকে উল্টোপাল্টা কমেন্ট করেছিল মেয়েটাকে, তো মেয়েটা খুব কষ্ট পেয়েছিল, আমাকে বলেছিল। তো যাই হোক, বাচ্চা মেয়ে, আমার থেকে ছোটোই, অনেকটাই ছোটো, তো যাই হোক না কেন, তো আশা করছি ও সুস্থ হয়ে গেলে আবার এই ভিডিওটা যদি ও দেখে তাহলে অবশ্যই কমেন্ট করবে আমার সোনা বোন, ঠিক আছে? আর তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্ট, সবার কমেন্টও আমার খুব ভালো লাগে। তোমরা সবাই আমার নিজের মানুষ, আপন মানুষ। তো ঈদের ভিডিওটাই তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো। আমরা দুই পরিবার মিলেমিশে যে একসাথে আনন্দ করেছি, ঈদটা কাটিয়েছি, তোমরা দেখে খুব খুশি হয়েছো। তো তার জন্য অনেক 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 ভালোবাসা তোমাদেরকে, তোমরা এইভাবে সাপোর্ট করেছো। তো যাই হোক না কেন, ভিডিওটা শেষ করব এখন। ভিডিওটা খুব একটা বড় হয়নি, জানি না কেন খুব একটা বড় হলো না। আমি তো সকাল থেকেই ভিডিও শুরু করেছিলাম, মানে সারাদিনই ভিডিও করেছি রাত অবধি খাওয়ার মুহূর্ত পর্যন্ত, তাও কেন ছোট হয়ে গেল। রাত চিৎকার করছে বাইরে, শুনতে পাচ্ছ? মনে হয় বিড়াল টিড়াল বদমাইশি করে, অন্য বিড়াল এসে না আমাদের বিড়ালগুলোর ওপরে অ্যাটাক করার চেষ্টা করে। এবার আমাদের বিড়াল তো ঘরোয়া বিড়াল, ওরা খুব একটা মারামারি বদমাইশি পছন্দ করে না, মানে করতে পারে না। তো যাই হোক এদেরকে মারে, তাই জন্য রাজ হয়তো তাড়াচ্ছে। তো কী যেন একটা বলছিলাম। তো যাই হোক, তোমাদের সবার কমেন্ট খুব ভালো লাগে, তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো আমার মাথায় এটা বাঁধা রয়েছে, অনেকে কমেন্ট করো তুমি এটা বেঁধে ক্যামেরার সামনে আসবে না। আসলে কি বলো তো, আমার তো ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি ডেলি লাইফস্টাইলে যেমন থাকি তোমাদের সামনে তেমনই চলে আসে। এবার আমার যদি চ্যানেলটা একটু অন্যরকম টাইপের হতো তাহলে নিশ্চয়ই অন্যরকম গেট আপে অন্যরকম সাজগোজে থাকতাম। এবার পার্সোনাল লাইফে তো, দাঁড়াও একটা ফোন আসছে। তো যাই হোক, আসলে কি বলছিলাম বলো তো, ফোন আসলো একটা, ওই ফ্লিপকার্ট থেকে ডেলিভারি দিতে আসছে একটা পার্সেল, তো যাই জন্য বাইরে চলে আসলাম। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।